দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট।
না রে গোটা রে।
আজ 18ই জানুয়ারি শনিবার, সপ্তাহে একদিন শুধু এই হাটটি অনুষ্ঠিত হয় শনিবার করে। আমরা আজকে এই হাট থেকে দেখবো আজকের হাটের সেরা সেরা ষাঁড় গরু, খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন এবং কেনা বেচা কেমন দামে হচ্ছে, কত টাকা মন ধরে, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও, সেই সঙ্গে ওজনও জানাবো। তো চলুন দর্শক, আমরা গরুগুলি নিয়ে আমরা একটু কথা বলি। আমরা অনেক আকর্ষণীয় এবং সুন্দর একটি ষাঁড় গরু দেখছি। এটা আমাদের হাটের ব্যবসায়ী ব্যাপারী আহাদ আলীর ষাঁড় গরু। ওদিকে আহাদ আলীর শিংমাতাও যেমন চোষ, দেখার মতো চোষ। আহাদ ভাই, ভালো আছিস?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কটা ভাই আজকে?
গরু তো ভাই, গরু তো অনেকগুলা গরু ভাই,
হ্যাঁ,
গরু তো হিসাব নাই।
হিসাব নাই।
দুইটা গরু আজকে বড় ভাই, দুইটা ভাই
আজকে বড় গরু দুটা। আজকে তো বড় গরু দুটা, যে দুটা হাটের মধ্যে টাপ গরু।
আজকের একবারে সেরা গরু। আর এই গরু ভাই বুঝতে পারছেন, এলা 2 মাস 2-4 মাসে এলা গরু উঠে না ভাই,
2-4 মাসে পাওয়া যায় না,
এলা গরু উঠে না ভাই,
2-4 মাসে পাওয়া যায় না।
না ভাই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তা এইটা এই দুটাই আছে আজকে।
যেমন যেমন কন্ডিশন তেমন ফ্যাশন গরুর, যেমন কন্ডিশন তেমন ফ্যাশন আছে গরু।
হ্যাঁ, ফ্যাশনও আছে।
জি ভাই,
হ্যাঁ, মানে গেট আপটা খুব সুন্দর,
অনেক সুন্দর গরু।
সুন্দর গেট আপের। হ্যাঁ,
হ্যাঁ চোচা এখনো ভাই দেখছেন, চোচা কোথায় আছে?
পাতলা, একদম পাতলা তো,
হ্যাঁ দেখেন, চোচা দেখছেন কোথায় লুজ হয়েছে, দেখছেন চোচা?
অনেক লুজ,
কাছে আনেন, কাছে আনেন, কত ইঞ্চি উঠেছে দেখেন না চোচাটা, কয় ইঞ্চি চোচাটা উঠেছে দেখছেন? কয় ইঞ্চি চোচাটা উঠেছে?
4 আঙ্গুল, 6 ইঞ্চি, প্রায়
6 আঙুল দেখছেন কত চোচা উঠেছে?
প্রায় 6 ইঞ্চি। আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাঁত ভাই, জি ভাই, আর পারফেক্ট দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, এটা কত রাখছিস ভাই?
এটা চাচ্ছি ভাই, এইটার সাথে এইটারও দাম দেবো ভাই, দুইটা করে তো একসঙ্গে দাম দেবো।
দুটো একসঙ্গে দাম? আচ্ছা, এটা একটা গরু দেখলাম।
দেখেন গরুটা দর্শকদেরকে, এই গরু
হ্যাঁ, এটা একটা গরু, অনেক উঁচা লম্বা।
আর গেট আপটা খুব সুন্দর।
যেমন গরু ভাই তেমন গেট আপ ভাই, বুঝতে পেরেছেন? অনেক সুন্দর ভাই,
আর ওইটা তো একদম রাজা,
রাজা ভাই।
মাথা একদম, এটা তো বর্ডারই মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, কোটারি ভাই,
বর্ডারই,
কোটারি সাইওয়াল ভাই,
বর্ডারি সাইওয়াল
কোটারি সাইওয়াল বলে গির বলে চেতা মানে বলতে চান আর কি ভাই। আমরা তো অত বলতে পারি না ভাই, আমরা কিনি এবং বেচি।
বেচি না, এটা সাইওয়াল, এটা ই না, গির না। শিং মাথা দেখার মতো দেখুন দর্শক, এটা বর্ডারি চোষ,
যেমন নাবি ভাই তেমন গোলা। হ্যাঁ চোচা ভাই, মাল কিনছি একটা কাছে কাছে আনেন, কতটা আমার চোচাটা উঠতেছে দেখছেন?
যেরকম নাভি সেরকম গলা, 4 আঙ্গুল থেকে 6 আঙ্গুল।
হ্যাঁ, 6-7 আঙুল চোচা।
এগুলোতে মাংস ধরবে আরো
মাংস ধরবে ভাই, অনেক মাংস ধরবে ভাই।
অংশ।
এখন দুধের পশম কাটেনি ভাই, এগুলো এখন দুধের পশম কাটেনি, এখন দুধের পশম কাটেনি, দুই দাঁত বয়স।
দুধের পশমটা জানে এখনো? হ্যাঁ জানে তো, হ্যাঁ এই যে লোমগুলো আছে।
হ্যাঁ, দুধের পশম এখন কাটেনি,
এটার বয়স কেমন?
দুই দাঁত বসবে ভাই, এটা দুই দাঁত বসবে ভাই।
এটাও 2 দাঁত,
হ্যাঁ,
2-4 মাসে এরকম করে উঠে নেই না?
এটা উঠে না ভাই।
না, এই 2-4 মাসে আমি চোখে পড়ে না এরকম গরু, এরকম চোষালা গরু এবং এরকম সুন্দর গেটআপের।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, গরু না একে এটা ওটা উচ্চতা আছে তো, পুরো হাইট দুটো একে। এটাই বড়, যেটা নিচে আছে এটাই বড়। হ্যাঁ জি জি, মেনা সিঙ্গালা।
এটা সিং ঠিক হবি।
হ্যাঁ জি জি ভাই জি। হ্যাঁ, একটু একটু সাদা আছে। হ্যাঁ, লাল গরু ভাই, দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত ভাই।
হ্যাঁ, তা এখন
ওজন এগুলা গরু আপনাকে আমি সরাসরি লাইভ ওয়েট স্কেল দেখাবো।
লাইভ ওয়েটে স্কেল দেখাবেন, ক্রেতার সঙ্গে কথা বলছেন, সরাসরি ক্রেতাকে ইমোতে ছবি পাঠিয়ে দিয়েছেন, সেই ক্রেতার সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ ধরো না, আমি আপনাকে স্কেল দেখাবো ভাই। আজকে আমি আপনাকে কতটুকু হয় গরু, দুইটা গরু ভাই মোটামুটি এগুলা গরু স্কেল দুইটা গরু ওজন আসবে আপনার 900 প্লাস হবে ভাই, 900 প্লাস।
900 প্লাস,
আমি যেটা বললাম আপনাকে সরাসরি আমি স্কেল দেখাবো, ওইটাই হবে
900 প্লাস হবে লাইভ ওয়েট,
900 প্লাস, 900 950 হইতে পারে। জি ভাই জি।
900 থেকে 950,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত করি ভাই, উভয় দুই দাঁত।
বয় 2 দাঁত।
কত দাম?
জি ভাই, এটা ভাই বুঝতে পারছেন, গরু দুটা গরুর গেটআপ আছে, গেটআপ আছে এবং কি সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর যে গরু ভাই বুঝতে পারছেন, এই গরু যদি কুরবানির সময় যদি এই অবস্থাও রাখে, এই অবস্থাও যদি রাখা হয়, বুঝতে পারছেন ভাই, তারপরে মনে করেন যে 300 করে বিক্রি হবে, 300 করে বিক্রি হবে, 300 করে এই অবস্থা থাকলে বিক্রি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, 300 করে বিক্রি হবে। এই অবস্থা থাকলে 5 মাস টাইম আছে।
আরও তো 5 মাস টাইম আছে ভাই, এই 5 মাসের টাইমে যদি আরো মনে করছে 3 মণ মাংস লাগে,
5 মাস, 5 মাসে আরো 3 মণ মাংস লাগবে।
হ্যাঁ 3 মণ যদি মাংস লাগে ভাই, এই 3 মণ মাংস লাগলে ভাই বুঝতে পারছেন,
হ্যাঁ,
এই গরু হবে আপনার 12 থেকে 13 মণ ওজন হবে ভাই, 13 মণ ওজন হবে এই গরুটা।
12 থেকে 13 মণ এক এই গরুটা। আর এই গরুটা কত হবে কুরবানি আসতে?
এই গরুটা আরো বেশি হইতে পারে।
13, 14 মণ, 15 মণ
হ্যাঁ, দুটা গরু মনে করেন যে আপনার 13 থেকে 26 মণ 27 মণ মাংস আসবে ভাই,
এই কুরবানি আস্তে আস্তে।
কুরবানি আস্তে আস্তে আসবে।
আচ্ছা, এখন
এখনই মাংস, এখনই মোটামুটি মাংস আছে দুটাতে মনে করেন যে 8.5 করে 17, 17, 17 না 8.5 করে 17 যদি না আসে ভাই, 16.5 মণ মাইন নেই ভাই, এখনো 16.5 মণ মাইন নেই, বুঝতে পারছেন?
8.5 করে 17। হ্যাঁ, 8.5 মণ করে আসবে, মানে 16.5 মণ মান নেই। আচ্ছা আচ্ছা
আমি কেন বলবো এগুলো 10 মণ, 10 মণ বলার দরকার নেই, যেটা পারফেক্ট আছে সেটা বলতে হবে ভাই, সেটাই বলতে হবে, ঠিক আছে না?
আচ্ছা, যেটা পারফেক্ট আছে সেটাই বলতে হবে। আচ্ছা, না ওটাই বলা ভালো, তাহলে দর্শকরা বুঝতে পারে।
হ্যাঁ, বুঝতে যেন পারে যেটা পারফেক্ট আছে সেটা আমাকে বলতে হবে ভাই।
আচ্ছা, এখন বলেন দামটা কেমন নেবেন, দাম কত রাখবেন?
এই দুই গরু ভাই এখন আমি দাম দিলাম আমি 550 ভাই, 550 দুটা দাম দিলাম।
550 দুটাই। দাম কি আজকে পাইছেন?
দাম পাইছি, দাম পাইছি ভাই, দাম পাইছি আমি 425 পর্যন্ত দাম পাইছি ভাই, 425 পর্যন্ত দাম পাইছি।
কত পর্যন্ত পাইছেন? 425 পর্যন্ত। হ্যাঁ,
ওনারা বলতেছে যে 250 ভাঙে কথা বলো, 250 ভেঙে কথা বলো, বুঝতে পারছেন?
250 ভাঙতে বলতেছে। হ্যাঁ, 450 ভাঙে
এই 450 ভাঙে, 450 ভাঙে কথা, 450 টাকা দিতে পারবো না ভাই, আমি এটা কথা বলছি না, আমি দিতে পারবো না।
দিতে পারবে না, 450 ভাঙা যাবে না। আচ্ছা, 450-র উপরে যেতে হবে।
হ্যাঁ, 450 উপরে যাইতে হবে ভাই, 500-র উপর দাম চাওয়া আছে ভাই, 500-র দাম উপরে দাম চাওয়া আছে।
500-র উপরে দাম চাওয়া আছে। 450 আপনাকে দিতে পারবেন না, 450 পার হইতে হবে,
ভাঙতে বলে, হ্যাঁ ভাঙতে বলতেছে আমাকে, আর বুঝতেছেন ভাই যে ভাঙে কোনো প্রশ্ন আসবে না।
ভাঙার প্রশ্ন নাই। দর্শক, 450 ভাঙতে পারবেন না, সাফ জানিয়ে দিলেন আমাদের হাটের ব্যাপারী আহাদ আলী।
গরু গরু ভাই, গরু এগুলা গরু হাটে কয়টা উঠে ভাই, এই গরু কয়টা উঠে ভাই?
তো আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন আহাদ আলীর কাছ থেকে এই ষাঁড় গরু দুটি।
হ্যাঁ জি ভাই, আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে পাবে, ইমুতে ফোন দিলে পাবে।
আচ্ছা, নাম্বারটা 01727078455।
01727 07 84 55। জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ। একজন ক্রেতাও চলে এসছেন, ক্রেতাও দেখছেন।
গরু লুজ আছে, গরু লুজ আছে।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।